<clears throat> দেখছেন, পুলিশরা যদি না হেলমেট পরে হয় কোনো দোষ নাই, ঠিক আছে, এরা হচ্ছে একদম স্বাধীন। কারণ তাদেরকে যদি বলতো যে আপনার হেলমেট পরেন নাই কেন, তারা আমরা ইমার্জেন্সি কাজে বেরোইছি, যত সব নাটক। আর আমরা একটু হেলমেট না পরলে একদম মাথা নষ্ট হয়ে যায়, একদম সাহেবের মতন চলতেছে যে এরা পুলিশ হয়েছে দেখে এরা হেলমেট পরবো না। তার জায়গায় যদি তখন আমি যদি আরেকজনে নিয়ে যেতাম পিছে করে হেলমেট ছাড়া, তা ঠিকই দিত সাইজ করে। এখন যদি কইতে যায় যে হেলমেট পরেন না কেন, তখন আপনার তো বেশি কথা বলেন কেন, বা আদার্স একটা কথা বললেই ফেলবো ঠাস করে। কারণ আইন তো তারা শেখায়, আইন তারা আমরা শিখাই না, আমরা তো শিখি মন হচ্ছে তাদের কাছ থেকে। যাই হোক, আর কি বলার, কিছু বলার নাই। তারা যদি নিয়ম মতন চলাফেরা করে, তাদের দেখে আরো 10 জন নিয়ম মানবে যে তারা যদি পুলিশ, তারা পুলিশ, তারা হেলমেট পরে চলতেছে, তাহলে আমরা কেন হেলমেট পরে চলবো না, আমরাও হেলমেট পরে চলবো। এরকম হয় না, মানুষ শিখে না, বুঝে না, জানে না। কারণ তারাই তো আপনার হেলমেট ছাড়া হচ্ছে আপনার ইউজ করতেছে। আর তা তাদের থেকে আমরা কি শিখলাম? চোর আছে বললে হেলমেট ছাড়া সে ঘুরতেছে, বোঝেন নাই? যাই হোক, বেশি বইলা ফেলছে অনেক, ভুল হইলে মাফ করে দিয়েন, কেন সরকারি মানুষ তো, আমি যদি কিছু বলি আমারই অপরাধ।